ইমান আল্লাহ দয়া করে দান করছে, কোনো যোগ্যতা ছাড়া। মায়ের পেটে আমি যেমন জন্ম নিছি, হিন্দু বৌদ্ধ মায়ের পেটে জন্ম নিছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ইমানের সন্তান বানাইছেন, মোমেনের ঘরে জন্ম দিছেন, আমারে কালেমা উচ্চারণ করার তৌফিক দিছেন সেই ছোট্টবেলায় আমাদেরকে। এর চাইতে বড় মালিকের ইহসান আর কি হইতে পারে বাপ, বলেন না? এর চাইতে বড় করুণা কি, দয়া কি? এই বছর আমি আপনাকে এখানে কখন সময় লাগাইছি? বাইশ সালে। গত বছর আলহামদুলিল্লাহ আমার চিল্লার সফর ছিল দিনাজপুর। দিনাজপুর এই গত বছর আগস্ট মাস, হ্যাঁ বুবু যে মাসে ফলাইছে এই মাসে আমি চিল্লাচ্ছিলাম, বুঝছেন তো? এই আগস্টে চিল্লার সফর ছিল আমার দিনাজপুর জেলায়। আলহামদুলিল্লাহ এবারও আমরা ছাব্বিশ জন গেছি, ষোলো জনের মধ্যে আলেম এবারও ছিল। এবার আলহামদুলিল্লাহ শুনছেন, এবার জামাত বের হয়েছে কয়টা? তেষট্টিটা জামাত, সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে এক চিল্লার সফর। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। দিনাজপুর জেলা থেকে চল্লিশ দিনে আমরা দশটা উপজেলায় মেহনত করছি আলহামদুলিল্লাহ। দিন রাত দৌড়াইছে, আমার এই গাড়ি শুধু দৌড়াইছে। খুলনা তো আলহামদুলিল্লাহ আমরা বাইশ সালে মেহনত করছিলাম আলহামদুলিল্লাহ। রায়ের মহলটা হিসেবে আমার পরিচিত জায়গা, আমি যেন ছিলাম। তো ওইখানে এক জায়গায় আমরা যখন জামাত গেছি তখন দুইটা ভাই, ওনারা হিন্দু থেকে মুসলমান হয়েছিল আগে, দুই ভাই আর কি, এক বাবার দুই ছেলে। তো দুজনই মুসলমান হয়েছে, কিন্তু বাবা মুসলমান হয় নাই। বাবার বয়স বাহাত্তর বছর। এই বাহাত্তর বছর বয়স্ক লোক বাবা। তখন ওই দুই ভাই আমাদের কাছে জামাতে এসে বলছিল যে হুজুর, আপনি যদি আপনারা একটু আমার বাবারে, আরো অনেক আলেমে চেষ্টা করছে, আপনিও যদি একটু বুঝাইতেন, আমার আব্বা যদি কালেমা পড়তো। বড় ছেলেটা কাইদা বলছে আমার কাছে। তো আমরা গেছি ওনার কাছে, আমি তিনজন আলেম, বাহাত্তর বছর বয়স্ক একজন লোক, প্রায় আড়াই ঘন্টা আমরা তারে কালেমার দাওয়াত দিছি, ইসলামের কথা বুঝাইছি। ওই ভদ্রলোক বাহাত্তর বছর বয়স্ক চাচা, উনি এটা বলে যে ঈশ্বর একজনই, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এটা উনি কয়। কিন্তু আমি বললাম চাচা এটাই কালেমা, আপনি আমাকে কালেমাটা পড়েন। কতভাবে বললাম, বিশ্বাস করেন বাপ, আমি কাঁদছি এই চাচার সামনে, অনেক কাঁদছিলাম পর্যন্ত, কত অনুনয় বিনয় করছি, চাচা কালেমাটা পড়েন আপনি। কোনোভাবে এই চাচা বলতেছে না, আমি এটা পড়বো না, পারলামে না, পারলামে না। তখন আমি আমার জামাতে আইসা সাথীদের কাছে বলছি যে, তখনও আমার মানে কান্না আইছিল যে হায় দেখেন, এক আল্লাহর বান্দা বাহাত্তর বছর বয়সে আল্লাহর এক বান্দা কোনোদিন তার জবান দিয়া তার মালিকের নামটা বের হলো না।
কি বাপ! আর সেই আল্লাহ আমাদের তো আপনারে সেই ছোট্টবেলার দুই বছর বয়স থেকে এই পর্যন্ত কত হাজার বার লক্ষবার কালেমা উচ্চারণের তৌফিক দান করছে। আরে বন্ধু, এই নিয়ামতের শুকর আদায় করবা কেমনে? সেই মানুষটা যদি পথহারা হয়, সেই মানুষটা যদি জাহান্নামী হয়, সেই মানুষটার কবরে যদি আযাব হয়, কেমন হবে সেটা? এই জন্য আমরা অনুরোধ করছি আপনাদের কাছে, আল্লাহর দিকে ফিরেন, আল্লাহর দিকে ফিরেন। আমাদের এই ওয়াজগুলোর মাকসাদ এটাই ভাইয়া, এক ঘন্টার বয়ানে পুরা তেইশ বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না। এটা কোনো এমন কোনো ওষুধ না যে একটা বড়ি সবার একটা একটা দিয়া দিলাম। অর্থ হলো আমাদের এই মাহফিল ওয়াজের বয়ানের মাকসাদ একটু বিবেক জাগায় দেওয়া, দিলটাকে তাজা করা, একটু নতুন করে চেতনা তৈরি করা, অনুভূতি তৈরি করা, যেন আপনি আল্লাহর কথার দিকে, আখেরাতের দিকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের দিকে একটু মানসিকতা বাড়ে। এই মানসিকতা, বিবেক, অনুভূতি তৈরি করা, এটাই আমাদের মূল মাকসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমার এতক্ষণের কথার দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম যে আল্লাহর কথার প্রতি, আখেরাতের প্রতি আমাদের আরো বেশি আন্তরিক হওয়া উচিত কিনা বলেন? সবাই বলেন উচিত কিনা? উচিত। জওয়ান ভাই আপনাদেরকে বললাম, বাবারা আপনাদেরকে বললাম, নওজোয়ান তোমরা নষ্ট হইও না বাপ, নিজেরে বরবাদ করে দিও না বাপ। একটা মোবাইল জীবনের শেষ কথা না। ইতিপূর্বে মোবাইল ছিল না, আগামীতে মোবাইল থাকবে না। আগে ফেসবুক, ইউটিউব ছিল না বন্ধু, আর সামনেও থাকবে না। যে কোনো সময় এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কত কিছু ছিল আমরা দেখছি ছোটবেলায়, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, এগুলো আমরা দেখছি, এখন নাই। সিডি ক্যাসেট ছিল চ্যাপ্টা চ্যাপ্টা, এগুলো এখন নাই। গ্রামোফোন, রেডিওর প্রচলন ছিল আমাদের সময়, কই এখন নাই। এরপরে আপনার ল্যান্ড ফোন, হ্যাঁ টিএনটির ফোনের এটার প্রচলন এখন আর নাই। ডাক পিয়নের টিকিট আর চিঠি, এটার প্রচলন ছিল, নাই। টেলিগ্রাফ আমি দেখছি, এগুলো নাই এখন। তাহলে আমার এই হায়াতে এতগুলো ছিল পৃথিবীতে, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? আড়াইশো বছর। আর আড়াইশো আড়াইশো তাহলে না দশ বছর কম হইব, দুশো চল্লিশ ধরে তো কত? আমার বয়স চুয়াল্লিশ বছর শুরু হয়েছে, তেতাল্লিশ বছর শেষ হয়েছে। উনিশশো একাশি সনে আমার জন্ম, তাইলে চুয়াল্লিশ বছর শুরু। তাহলে আমার চুয়াল্লিশ বছর, এর মধ্যে ছোট্টবেলার সাত আট বছর তো আমি বুঝি নাই কিছু, তো ধরেন আগের সাত আট বছর বাদ দেন না, তো এর মধ্যে আমি এই তিরিশ পঁয়ত্রিশ বছরের ভিতরে আমি এত কিছু ছিল দেখছিলাম, আজ নাই। তাহলে আগামী তিরিশ বছরের ভিতরে বন্ধু তোমরাও দেখবা তোমাদের এই বর্তমান সময়ের অনেক কিছু নাই।
এটাই সত্য ভাইয়া। তুমি পাগল হইয়া, মাতাল হইয়া এই যে দিন রাত নারী ছবি এই ফেসবুক ইউটিউব সহ মোবাইলে ডুবে গেলা, নিজেকে ডুবাইয়া দিলা, ওইটা একদিন নিশ্চিহ্ন হবে, কিন্তু তোমার আমল যুবক তোমার শরীর থেকে, তোমার জিন্দিগি থেকে কোনোদিন আর সরবে না। এইটা নিয়েই তুমি তোমার এই গুনাহগুলো নিয়েই হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তখন কিভাবে জবাব হবে? কিভাবে জবাব হবে? কি বলবো কি তখন আমরা আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি হিসাব করো বান্দা, দেখো তোমার পৃষ্ঠা তুমি উল্টাও, তোমার আমলনামা তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। বান্দা তখন উল্টাইয়া